আসসালামু আলাইকুম ssc ব্যাচের পরীক্ষার্থীরা, তুমি যেই ব্যাচেই হও না কেন, এই মাত্র দশ মিনিট দেখলে তুমি ssc পরীক্ষায় দশ মার্ক কনফার্ম করতে পারবে। তাহলে বলো তো কোন চ্যাপ্টারটা মাত্র দশ মিনিটে আসলে দেখা সম্ভব এবং মাত্র দশ মিনিটে দেখার পরও আমরা শিওর হয়ে বলতে পারি যে এখান থেকে প্রশ্ন আসবেই? হ্যাঁ, তুমি ঠিকই ধরছো, সে একটা চ্যাপ্টারই হলো পরিসংখ্যান। ssc গণিতের পরিসংখ্যান হলো এমন একটা চ্যাপ্টার যেই চ্যাপ্টার তুমি আসলে দশ মিনিটে তুমি দুই তিনটা সূত্র আর দুই একটা জিনিস যদি তুমি দেখো, মোটামুটি দশ মিনিটে তুমি শেষ মুহূর্তে একটা রিভিশন দিয়ে একদম দশে দশ তুলতে পারবা। এবং পরিসংখ্যান একটা আলাদা বিভাগ, তো এখান থেকে প্রশ্ন আসবেই, তুমি একটা সৃজনশীল তোমাকে অ্যান্সার করতেই হবে, তার মানে দশ মার্ক হচ্ছে কনফার্ম। তো চলো তাহলে পরিসংখ্যান থেকে তুমি মূলত কোন কোন জিনিসগুলো দেখবা। দেখো, পরিসংখ্যানেও আসলে অনেক কিছু আছে, তবে তোমাকে মূলত দেখতে হবে পাঁচটা জিনিস। কয়টা জিনিস? মাত্র পাঁচটা জিনিস। প্রথমটা হলো প্রচুরক। আচ্ছা, প্রচুরক শব্দটার মধ্যে দেখো তো প্রচুর বলে একটা কিছু উল্লেখ আছে, প্রচুরক, তার মানে প্রচুর শব্দটা উল্লেখ আছে, তার মানে প্রচুরক হচ্ছে এমন একটা জিনিস যেটা সংখ্যায় বেশি থাকে। অর্থাৎ কোন একটা জিনিস প্রচুরক হইতে গেলে সেখানে কি করতে হয়, গণসংখ্যাটা অনেক বেশি হইতে হয়। যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে যদি বলি, ধরো এটা একটা তোমাকে জিনিস দেখাইছে, এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি আর এটা হচ্ছে গণসংখ্যা। তো বলতো এর মধ্যে প্রচুরক কোনটা? প্রচুরক হচ্ছে এই যে এটা, অর্থাৎ এখানে দেখো এখানে মাত্র পাঁচজন, এখানে আছে সাতজন, এখানে আছে ছয় জন, তাহলে সংখ্যায় প্রচুর কোনটা? এটা। তাহলে এই প্রচুরকের শ্রেণী হচ্ছে একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হচ্ছে তোমার প্রচুরকের শ্রেণী। বুঝতে পারছো? তাহলে যেটা প্রচুর পরিমাণে থাকে যেই শ্রেণীর মধ্যে সেটাকেই তোমার কি বলো, ওই শ্রেণীটাকে বলা হয় প্রচুরক শ্রেণী। তাহলে এখান থেকে তুমি প্রচুরক শ্রেণী, তোমাকে যদি প্রশ্ন আসে প্রচুরক শ্রেণীর হচ্ছে তোমার মধ্যমান বের করো, তাহলে তুমি তো বুঝতেই পারতেছো এটা হবে প্রচুরক শ্রেণী। তাহলে সেই প্রচুরক শ্রেণীর তাহলে মধ্যমান কোনটা? একচল্লিশ আর পঁয়তাল্লিশ, এই দুইটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলে যা হয় সেটাই হচ্ছে তোমার প্রচুরক শ্রেণীর মধ্যমান। তাহলে পারা যাবে না। তাহলে আমি আরেকবার রিক্যাপ করি, প্রচুরক প্রচুর, তাহলে যেটা সবচেয়ে বেশি থাকে সংখ্যায়, তাহলে এই তিনটা শ্রেণী ব্যাপ্তির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় আছে এই শ্রেণীটা, তাহলে এই শ্রেণীটাই হচ্ছে তোমার প্রচুরকের শ্রেণী। এখন যদি তোমাকে প্রশ্নে বলে ক নম্বরে প্রচুরক শ্রেণীর মধ্যমান বের করো, তাহলে এটা যদি প্রচুরক শ্রেণী তুমি সহজেই বের করে ফেলতে পারো, তাহলে প্রথমটা অর্থাৎ একচল্লিশ আর শেষটা পঁয়তাল্লিশ, এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ করলেই তুমি প্রচুরক শ্রেণীর মধ্যমানও পেয়ে যাবে। একদম ইজি না? ঠিক আছে, তাহলে একটা পার্ট হয়ে গেল। এরপরে তোমাদের আসবে হচ্ছে মধ্যক। মধ্যক দুই টাইপের আসতে পারে, একটা হচ্ছে কিছু সংখ্যা দিয়ে দিবে, পাঁচ, পনেরো, একুশ, ছাব্বিশ, পঁয়ত্রিশ সংখ্যা দিয়ে বলবে যে এদের মধ্যক বের করো, অথবা এই যে এরকম করে তোমাকে বলতে পারে যে এরকম একটা শ্রেণী ব্যাপ্তি দিয়ে তোমাকে বলতে পারে যে এটার মধ্যক বের করো। তাহলে দুই ভাবে হচ্ছে মধ্যক আসতে পারে। সংখ্যা দিয়ে বললে এটার একটা সহজ সূত্র আছে, সহজেই বের করা যায়, যে তোমার মধ্যক যদি তোমার মনে করো সংখ্যা দিয়ে যদি বলে তাহলে সেই ক্ষেত্রে তুমি টোটাল কয়টা সংখ্যা আছে সেটা বের করে তার মিডল সংখ্যাটা কোনটা সেটা বের করবা। এখন মিডল সংখ্যা যদি কোনো কারণে হচ্ছে জোড় সংখ্যা হয়, তাহলে সেই সংখ্যাটা এবং তার পরের সংখ্যাটা, এই দুইটা সংখ্যাকে হচ্ছে তুমি যোগ করে দুই দিয়ে ভাগ করে তুমি মধ্যক বের করবা। তোমরা এগুলা জানো, বই অলরেডি সূত্র দেওয়া আছে, তুমি একবার করে হচ্ছে দেখবা। তাহলে বুঝছো যে কয়েকটা সংখ্যা দিয়ে দিতে পারে, পাঁচ, পনেরো, একুশ, ছাব্বিশ, পঁয়ত্রিশ, এদের মধ্যক বের করো। তাহলে এখানে সংখ্যা আছে কত, মানে এখানে মিডল সংখ্যাটা তোমাকে বের করতে হবে। মধ্যক মানে হচ্ছে মিডল সংখ্যা। এখন মাথায় রাখবা মিডল সংখ্যাটা যদি জোড় সংখ্যা হয়, অর্থাৎ মানে ধরো যেমন কথার কথা পাঁচটা যদি সংখ্যা দেওয়া থাকে, তাহলে মাঝখানের সংখ্যাটা হচ্ছে তিন নম্বর সংখ্যাটা হলো মাঝখানের সংখ্যা। কেন তিন নম্বর সংখ্যাটা মাঝখানের সংখ্যা? কারণ এর আগেও দুইটা সংখ্যা আছে, পরেও দুইটা সংখ্যা আছে, তাহলে তিন নম্বর সংখ্যাটা হচ্ছে মাঝখানের সংখ্যা। ব্যাপারটা এরকম। কিন্তু যদি এরকম হয় ছয়টা সংখ্যা দেওয়া আছে, এখন তো তুমি বিপদে পড়ছো, ছয়টা সংখ্যার কিন্তু মাঝখানে তোমার আসলে তিন বললে কিন্তু এখন ভুল হবে, ঠিক আছে? কারণ ছয়টা সংখ্যার মাঝখানে শুধু তিন না, তখন এই যে সংখ্যাটা জোড় হইলে তখন মাঝখানের সংখ্যা এবং তার সাথে আরেক সংখ্যা নিতে হয়, এভাবে করে তোমাকে মধ্যক বের করতে হয়। এগুলো বইয়ের সূত্র দেওয়া আছে, তুমি দেখবা, ঠিক আছে? আরেক ধরনের মধ্যক আসতে পারে হলো তোমার কি দিয়ে, সরাসরি হচ্ছে তোমার শ্রেণী ব্যাপ্তি দিয়ে, তাহলে সেই মধ্যকগুলো তুমি বের করলে, আমি জাস্ট ওভারভিউ করে যাচ্ছি, একটু বই থেকে দেখবা। তাহলে এই দুইটা টাইপের জিনিস দেখতে তোমার লাগবে পাঁচ মিনিট, পারবা, একটা সূত্র আছে। এবার আসো হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়। ভাই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র একটাই, অনুমিত গড় A plus summation of F I U I divided by হচ্ছে এন, এন হচ্ছে তোমার টোটাল সংখ্যা ইন্টু শ্রেণী ব্যবধান এইচ। এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র। তো এরকম একটা দুইটা ম্যাথ দেখলেই তুমি পারবা, সূত্র এটা, একটা দুইটা তুমি ম্যাথ দেখলেই তুমি পারবা। ওকে, এরপরে চলে আসো দুইটা লেখচিত্র আসলে পরিসংখ্যান থেকে আসে, একটা হলো গণসংখ্যা বহুভুজ আর একটা হচ্ছে তোমার আয়ত লেখ। তো গণসংখ্যা বহুভুজ তোমাকে কেমনে বের করতে হয় দেখো, এই যে যে তোমাকে শ্রেণী ব্যাপ্তি, তোমাকে যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, তুমি প্রত্যেকটা শ্রেণীর হচ্ছে তুমি মধ্যমান বের করো। বলতো এই শ্রেণীর মধ্যমান কত? চল্লিশ আর ছত্রিশকে তুমি যোগ করো কত হয়? ছিয়াত্তর। ছিয়াত্তরকে দুই দিয়ে ভাগ করো কত হয়? আটত্রিশ। তাহলে এই শ্রেণীর মধ্যমান হচ্ছে আটত্রিশ। আমি প্রত্যেকটার মধ্যমান বের করি, বের করে তোমাকে সংক্ষেপে দেখাই। একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ দুইটাকে যোগ করো, যোগ করলে কত হয়? আহ যোগ করলে কত হয়? ছিয়াশি। ছিয়াশিকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? তেতাল্লিশ। তাহলে এটা তেতাল্লিশ। সেম ভাবে দেখবা এটার হচ্ছে তোমার আসবে হলো আটচল্লিশ। তাহলে প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান বের করলাম। আর এখানে দেখো গণসংখ্যা দেওয়া আছে, দেন গ্রাফ। গ্রাফে একদম ইজি, গ্রাফে দুইটা অক্ষ থাকবে, একটা হচ্ছে তোমার এক্স অক্ষ, এই যে এটা হচ্ছে তোমার এক্স অক্ষ, আর এটা হলো তোমার ওয়াই অক্ষ, উপর নিচে। তুমি ওয়াই অক্ষ বরাবর নিবা হচ্ছে গণসংখ্যা, ওয়াই অক্ষ বরাবর কি নিবা? ওয়াই অক্ষ বরাবর নিবা হচ্ছে গণসংখ্যা, আর এক্স অক্ষ বরাবর নিবা হচ্ছে এই যে শ্রেণীগুলোর মধ্যমান। ধরো শ্রেণীর মধ্যমান আটত্রিশ, এটা আটত্রিশ মনে করো, কথার কথা, এটা মনে করো আটত্রিশ, মনে করো এটা আটত্রিশ, এটা মনে করো তেতাল্লিশ, এটা মনে করো আটচল্লিশ। এখন দেখো তাহলে আটত্রিশে গণসংখ্যা কত? পাঁচ। তাহলে এক্স অক্ষ বরাবর আটত্রিশ আর উপরে পাঁচ ঘর যাও, মনে করো এটা এটা হয়েছে, তাহলে এটা এটা হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ বরাবর কত থাকবে? সাত। তাহলে তেতাল্লিশ বরাবর কত থাকবে? সাত, ধরো এটা হচ্ছে সাত। আর এটা হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ বরাবর কত থাকবে? ছয়, আটচল্লিশ বরাবর থাকবে হচ্ছে ছয়, মনে করো এটা। এখন এই তিনটা পয়েন্টকে তুমি যোগ করে দিবা, এই যে তিনটা পয়েন্টকে তুমি স্কেল দিয়ে যোগ করে দিবা। আমি জাস্ট তোমাকে দেখাচ্ছি, এই তো এটাই হচ্ছে তোমার কি, এটাই হচ্ছে তোমার গণসংখ্যা বহুভুজ। এরকম আরো থাকলে আরো বের করতে পারবা। আর এর আগের জিনিসটা একটু তুমি বাঁকা বাঁকা করে দিবে, এর আগের পার্টটা তুমি একটু এরকম বাঁকা করে দিবা। কেন এরকম আগের আঁকা বাঁকা করে দিবা? কারণ আগের মানগুলা তোমার কাছে নাই, আটত্রিশের আগের মানগুলো এখানে দেওয়া নাই। সো এটা দেওয়া নাই দেখো অজানা কোনো কিছুকে তুমি গ্রাফে একটু আঁকা বাঁকা একটা চিহ্ন দিলে আঁকা বাঁকা জিনিস বোঝায়। তাহলে বুঝছো এটা হচ্ছে গণসংখ্যা বহুভুজ, পারা যাবে না। আর এই সেম জিনিসটা দিয়ে যদি তোমাকে বলে এখন আয়তলেখ বের করা, ঠিক আছে, এই সেম জিনিসটা দিয়ে যদি তোমাকে এখন বলে যে আয়তলেখ হচ্ছে বের করো, একদম সহজ, অবিচ্ছিন্ন আয়তলেখ তো তোমার শুধু একটা জিনিস বের করতে হবে নতুন করে, সেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এখানে তোমাকে একটা জিনিস হচ্ছে নতুন করে বের করতে হবে, সেই নতুন করে বের করা জিনিসটা হলো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। আচ্ছা ভাই, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা জিনিসটা কি? দেখো খুব সিম্পল। অবিচ্ছিন্ন শ্রেণী সীমা হচ্ছে, দেখো মানে তোমাকে যে কাজটা করতে হবে অবিচ্ছিন্ন শ্রেণী সীমার ক্ষেত্রে, তুমি সিম্পলি চিন্তা করো, তোমাকে এখানে যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে প্রত্যেকটা শ্রেণী ব্যাপ্তির ছোট মান থেকে হাফ বিয়োগ করো, ছোট থেকে হাফ বিয়োগ করো, ছত্রিশ থেকে হাফ বিয়োগ করলে কত হয়? পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ। আর এখানে বড় মান কোনটা? চল্লিশ, চল্লিশের সাথে হাফ যোগ করবো, অর্থাৎ নিয়ম হচ্ছে ছোটটার থেকে হাফ বিয়োগ করবা, বড়টার সাথে হাফ যোগ করবা। তাহলে ছোটটা এমনিতেই ছোট, ছোট মানুষ থেকে আরো হাফ কেটে নাও পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, বড়টা হচ্ছে এমনিতেই বড়, বড় মানুষের সাথে আরো হাফ যোগ করে দাও ফর্টি পয়েন্ট ফাইভ। তাহলে এটা হচ্ছে তোমার একটা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের হইলো। এরকম করে প্রত্যেকটার হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করতে হবে। তাহলে বলো তো এটার অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কত? ছোটটার থেকে হাফ বিয়োগ, তাহলে ফর্টি পয়েন্ট ফাইভ, আর বড়টার সাথে হাফ যোগ মানে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, বুঝছো? সেম ভাবে এখানে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করতে ছোটটার থেকে হাফ বিয়োগ, তাহলে ছেচল্লিশ থেকে হাফ বিয়োগ করলে পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ, আর বড়টার সাথে হাফ যোগ, তাহলে ফিফটির সাথে হাফ যোগ করলে ফিফটি পয়েন্ট ফাইভ। তুমি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করে ফেলছো। এখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বরাবর দেখো এখানে গণসংখ্যা হচ্ছে পাঁচ, আমি আমি শর্টকাটে দেখাচ্ছি, এখানে গণসংখ্যা হচ্ছে পাঁচ, এখানে গণসংখ্যা ছিল সাত, এখানে গণসংখ্যা ছিল হচ্ছে ছয়। এখন তুমি একটা গ্রাফ নাও, তুমি একটা গ্রাফ নাও, ধরো আমি সংক্ষেপে দেখাচ্ছি, তুমি একটা গ্রাফ নাও, এক্স অক্ষ বরাবর এটা, এই এই বরাবর নিবা হচ্ছে অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা নিবা। তাহলে এখানে ধরো কথার কথা এটা হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ, এটা মনে করো তোমার ফর্টি পয়েন্ট ফাইভ, দেন এটা হচ্ছে তোমার মনে করো ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ, আর এটা হচ্ছে মনে করো তোমার ফিফটি পয়েন্ট ফাইভ। তাহলে দেখো থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফর্টি পয়েন্ট ফাইভ পর্যন্ত এখানে পাঁচ, তাহলে বড় ধরো এটা হচ্ছে পাঁচ, তুমি ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিবা, অলওয়েজ মনে রাখবা এই সমস্ত জিনিসের ক্ষেত্রে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিবা, ঠিক আছে? ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিলা, তাহলে ধরো এটা হচ্ছে পাঁচ, পাঁচ, তাহলে পাঁচ বরাবর দেখো, তাহলে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফর্টি পয়েন্ট ফাইভ পর্যন্ত পাঁচ থাকবে, তাহলে এটা হচ্ছে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ আর এটা হচ্ছে তোমার ফর্টি ফর্টি পয়েন্ট ফাইভ, এটা হলো তোমার ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ আর লাস্টেরটা হচ্ছে তোমার ফিফটি পয়েন্ট ফাইভ এটা। তাহলে তুমি একটু খেয়াল করো যে তাহলে থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফর্টি পয়েন্ট ফাইভ এইটুকু পর্যন্ত পাঁচ, ধরো এটা পাঁচ, তাহলে যোগ করলা, যোগ করে একটা আয়তক্ষেত্র এঁকে ফেলবা, বুঝছো? একটা আয়তক্ষেত্র মনে করো দিলে, একটু স্টাইল করলা আয়তক্ষেত্র, ব্যাস হয়ে গেল। এবার দেখো ফর্টি পয়েন্ট ফাইভ থেকে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে ফর্টি পয়েন্ট ফাইভ থেকে দেখো এই যে ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ এই বরাবর হচ্ছে সাত, সাত মনে করো এটা হচ্ছে সাত, এইটুকু হচ্ছে সাত, এটা মনে করো সাত, এই বরাবর এটা সাত, ব্যাস একটা আয়তক্ষেত্র এঁকলা। আবার দেখো ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফিফটি পয়েন্ট ফাইভ পর্যন্ত হচ্ছে ছয়, তাহলে দেখো ফর্টি ফাইভ পয়েন্ট ফাইভ থেকে ফিফটি ফাইভ পর্যন্ত হচ্ছে ছয়, মনে করো এই যে এই বরাবর হচ্ছে ছয় মনে করো। আর তুমি এই যে ওয়াই অক্ষ বরাবর বলে দিবা যে এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে সাত, আর এই যে এই বরাবর হচ্ছে ছয়, বুঝছো? এইভাবে করে দেখো আয়তক্ষেত্র আঁকলা না, এই যে এটাই হচ্ছে আয়তলেখ, ক্রিস্টাল ক্লিয়ার। তাহলে আয়তলেখ বললে এরকম অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করবা, আর যদি গণসংখ্যা বহুভুজ বলে তাহলে প্রত্যেকটা শ্রেণীর মধ্যমান বের করে এই এইভাবে করে ফেলবা। তাহলে ক্লিয়ার? তাহলে একদম সহজ, বলো এইটুকু পড়তে তোমাদের দশ পনেরো মিনিটের বেশি লাগবে? তাহলে দশ পনেরো মিনিট পড়লে গণিতে দশ কমন, একদম দশে দশ, ঠিক আছে? তাহলে খুব ভালো মতো হচ্ছে দেখবা। আর এরকম দুর্দান্ত ক্লাস, দুর্দান্ত জিনিসগুলো যদি তোমরা দেখতে চাও, আমাদের DMC Station School এই ইউটিউব চ্যানেলে হচ্ছে চলে যাবা, দেখবা। আবার আমাদের হচ্ছে DMC Station School, এটা হচ্ছে ফেসবুক গ্রুপ, সার্চ দিয়ে একটা গ্রুপ আসবে, ওই গ্রুপে হচ্ছে তুমি জয়েন হয়ে থাকলা। তাহলে DMC Station School ইউটিউব চ্যানেলে তুমি সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকন প্রেস করে রাখো, তাহলে এরকম দুর্দান্ত ভিডিও সম্পূর্ণ ফ্রিতে আরো বেশি বেশি দেখতে পারবা। আর হচ্ছে আমাদের এই DMC Station School এফবি গ্রুপে তুমি জয়েন হয়ে থাকো, ঠিক আছে? সবাইকে অনেক ধন্যবাদ। কমেন্টে তোমরা জানাও যে কেমন লাগছে, এরকম আরো কি কি ভিডিও দেখতে চাও আমাদেরকে জানাও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।